আবারও বিয়ে করলেন গায়ক এস আই টুটুল। তানিয়া আহমেদের সঙ্গে সংসার ভেঙে নতুন সংসার পেতেছেন গায়ক এস আই টুটুল। সম্প্রতি বিয়ে করেছেন এই গায়ক। তার স্ত্রীর নাম শারমিন সিরাজ সোনিয়া। গায়কের একটি ঘনিষ্ঠ সূত্র থেকে এই তথ্য জানা গেছে। তারা জানান, ২০২২ সালে তিনি দ্বিতীয় বিয়ে করেন। পাত্রী নিউ ইয়র্ক প্রবাসী শারমিন সিরাজ সোনিয়া। সোনিয়ারও এটা দ্বিতীয় বিয়ে। নিউ ইয়র্কে দীর্ঘদিন ধরে বসবাস করছেন তিনি। চাকরির পাশাপাশি উপস্থাপিকা ও মিডিয়ার বিভিন্ন কর্মকাণ্ডের সাথে যুক্ত আছেন। এস আই টুটুল ২০২২ সালে যুক্তরাষ্ট্রের এক্সট্রা অর্ডিনারি কোটায় গ্রিন কার্ড পেয়েছেন। বর্তমানে তিনি শারমিন সিরাজ সোনিয়াকে নিয়ে যুক্তরাষ্ট্রে বসবাস করছেন। টুটুলকে বিয়ে প্রসঙ্গে সোনিয়া বলেন, আমি ১২ বছর ধরে সিঙ্গেল। টুটুলের সঙ্গে পরিচয় মূলত আরটিভির একটি রিয়েলিটিতে কাজ করতে গিয়ে। আমি নিজেও জীবনসঙ্গী খুঁজছিলাম। তাই টুটুল যখন বলল আমার সাথে বাকি জীবন থাকতে পারবে, তখন আমি তুমি থেকে আমরা হওয়া। মুসলিম রীতিতে আমাদের আকদ হয়েছে শুধু। খুব জলদি এখানেও বাংলাদেশের বন্ধু বান্ধবদের নিয়ে একটি আনুষ্ঠানিকতা করব। সবাই আমাদের জন্য দোয়া করবেন।